বগুড়ার ধুনটে যমুনা নদীতে অবৈধ বালু উত্তোলন ও অব্যবস্থাপনায় সৃষ্টি হয়েছে নদী ভাঙন। প্রায় ৪ কিলোমিটার জুড়ে যমুনার ভয়াবহ ভাঙনে বিলীন হয়েছে বাড়িসহ বহু স্থাপনা। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে স্থানীয়দের। এ ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে। বগুড়া থেকে আতিকুর রহমান সোহাগের পাঠানো রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এমদাদুল হক।
বগুড়ার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের শহরাবাড়ি এলাকায় যমুনা নদীতে শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। ৪ কিলোমিটার জুড়ে নদী পাড়ের ফসলি জমি, দোকানপাট আর বসতভিটা চলে যাচ্ছে নদীগর্ভে। উজানের ঢলে মাত্র ২ দিনে যমুনার পানি বেড়েছে প্রায় ১০০ সেন্টিমিটার। এতে বিলীন হয়েছে কোটি টাকার জিও ব্যাগ ও অন্তত ৫০ বিঘা ফসলি জমি। ভাঙনের ভয়ে শহরাবাড়ি ঘাটের ৯টি দোকান ও কয়েকটি বাড়ি সরিয়ে নিয়েছেন স্থানীয়রা।
অনেক জায়গা ছিল, এই ক্ষণিকের মধ্যেই 10 থেকে 20 মিনিটের মধ্যেই একবারে মানে যে ধাপাস ধাপাস করে একবারে নিচের দিকে মনে করেন যে চলে গেল।
অনেক এই ঘর দরজা সব ভাঙ্গা ছিল, হয়তো বহু বহু ক্ষতি হয়েছে বহু।
জায়গাটা আসে মানুষে আসে বসে থাকছে, সেই জায়গা ভেঙে চলে গেল গা। এখন আরও যে কত দূর যাবো তার তো সীমাই নেই।
10 ভাঙ্গা দিয়ে পাইসাতে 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 মনে করেন সেমি রাস্তায় আসছি, এই রাস্তাও ভেঙে যেতেছে। আমরা হলে বাস্তহারা মানুষ।
পানি উন্নয়ন বোর্ড জানায়, অস্থায়ীভাবে শহরাবাড়ি থেকে বানিয়াজান পর্যন্ত ৯০ লাখ টাকা ব্যয়ে জিও ব্যাগ ও টিউব ফেলার কাজ চলছে।
হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ায় তীব্র স্রোতে আমাদের কামালপুর, শহরাবাড়ি, বানিয়াজানে বেশ কিছু জায়গায় ভাঙ্গন দেখা যায়। ওই ভাঙ্গন রক্ষার্থে আমরা জিও ব্যাগ এবং জিও টিউব ফেলে ভাঙ্গন প্রতিরোধ করার চেষ্টা করছি।
স্থানীয়দের দাবি, অস্থায়ী নয়, নদী ভাঙন রোধে এখন দরকার টেকসই রক্ষাবাঁধ নির্মাণ। NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।